ছাগল 2025 কোরবানির ছাগল কত?
595,
তবে শর্ত কিন্তু একটি, সেটা হচ্ছে ঈদের কমপক্ষে 10 দিন আগে বুকিং দিতে হবে।
মাত্র 595 টাকা লাইভ ওয়েটে যে কোনো সাইজের খাসি তারা কিনতে পারবে ঈদের 10 দিন আগ পর্যন্ত।
এই সাইজগুলো, এগুলো 595 বা 23,000 টাকার দেখি খাসি কোলে নিতে পারি কিনা।
সব সাইজ ভাই, যে কোনো সাইজ।
পেরেছি 23,000 খাসি। আরেকটা,
এইটা ভাই অনেক বড় খাসি, এটা 40-42 KG live weight.
এটা তো Live weight.
জি জি জি, এটাও একই রেট, 9 থেকে 10 হাজার টাকার ভিতরে কোরবানির দাঁতিল খাসি পাবে।
এই খাসিটা 8,500-9,000 টাকার মধ্যে দাতাল খাসি কোরবানির উপযোগী দিতে পারবে।
9,000 টাকা পেয়ে যাবে ইনশাল্লাহ, দাঁতাল খাসি কোরবানির উপযোগী, জি ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি একটি ছাগলের খামারে। আর এই ছাগলের খামারটি মিরপুর 12 নম্বর অস্থায়ী গরুর হাটে, ইস্টার্ন হাউজিং মাঠে, আন্নুর অর্গানিক ফার্মে। 2025 কোরবানি উপলক্ষে বেশ কিছু ছাগল কিন্তু এনেছে, একটা ধামাকা অফারে এখান থেকে বিক্রি করবেন বলে আমাদের জানিয়েছেন। বন্ধুরা, আপনাদেরকে একটু জানিয়ে রাখি, এই ছাগলের খামারটি কিন্তু মূলত একটি সেলস সেন্টার। দেশের বিভিন্ন প্রান্ত থেকে সুন্দর সুন্দর ছাগল সংগ্রহ করে এখানে কোরবানি এবং সাধারণ সময়ে বেশ ভালো দামে সুলভ মূল্যে বিক্রি করে থাকেন এখানকার ওনার নুরে আলম নাবিদ ভাই। এই যে সুন্দর সুন্দর ছাগলগুলো দেখছেন, মাঠের ভিতর কি সুন্দর করে খাচ্ছে, মনে হচ্ছে ছাগলের রাজ্যে আমরা চলে এসেছি। সত্যি ভালো লাগছে। এই কোরবানির ছাগলগুলো আমরা জানবো কেমন দামে বেচাকেনা করবে, আর বিশেষ কোনো অফার আছে কিনা সেটাও একটু আপনাদের সামনে তুলে ধরতে চাই। আসুন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রিপন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন ভাই?
আছি ভাই, ভালো আছি আল্লাহর রহমতে।
একটু জানতেই চাচ্ছি যে সামনে তো কোরবানির ঈদ, ঈদ উপলক্ষে প্রতি বছরের ন্যায় এবার আপনাদের কোনো ধামাকা অফার আছে কিনা?
জি জি
এই যে ছাগলগুলো দেখছি, ছাগলের পরিমাণ কত, মানে কি চিন্তা করছেন এবার ঈদকে নিয়ে?
ভাইয়া, সবসময়ের মতোই আমাদের এখানে আল্লাহর রহমতে আমরা চেষ্টা করি সব থেকে কম টাকায় বিক্রি করতে। এবারও এরকম কিছু একটা আছে।
বাহ,
আর এখন যদি খাসি ছাগলের কথা যদি বলি, এখন এখানে 103-4টার মতো আছে।
জি,
জি, 103-4 পিস।
আচ্ছা আচ্ছা, 103 4টা।
জি, এগুলি 15 কেজি থেকে শুরু করে 40-42 কেজি পর্যন্ত এখন আছে, 42-43 কেজি পর্যন্ত Live weight খাসির কথা বলছি।
এগুলোর ওজন কেমন, কত থেকে কতর মধ্যে? এগুলো মানে live weight, live weight. আচ্ছা, এগুলো কি দাঁতাল খাসি যেহেতু কোরবানির জন্য?
90% দাতাল, বাট আমাদের যেহেতু মানে আপনার কোরবানি ছাড়া রেগুলার কেনা বিক্রি হয়, সো অনেক ক্ষেত্রে অনেকে মাংসের জন্য নেয়, দাঁতিল ছাড়াও দু একটা খাসি আছে।
হ্যাঁ হ্যাঁ,
বাট কোরবানির যেমন মেন বিষয় ভাইয়া মিনিমাম 2 দাঁত হতে হবে, আমরা সেই ব্যবস্থা রেখেছি।
হুম।
আমরা আমাদের কোরবানির উপযুক্ত খাসিগুলি 2 দাঁত বয়সে মিনিমাম পাবে আমাদের এখানে ইনশাআল্লাহ।
এখানে খাসি, ভেড়া অনেক কিছুই দেখছি।
জি,
আপনারা মেইনলি কি শুধু খাসি নাকি ভেড়া বা গারল এগুলো ঈদের সময় সরবরাহ করবেন?
আমাদের কাছে ঈদের সময় ভাইয়া সব কিছুই পাওয়া যায় মোটামুটি, খাসি, বকরি, ভেড়ি, ভেড়া, ভেড়ার পাঠা, ভেড়ার খাসি, ইভেন গারলও পাঠা এখনও আছে, পাওয়া যায় আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ
এবং আমাদের সিস্টেমটা হচ্ছে আগে থেকে যদি বুকিং করে কোনো কাস্টমার, যদি কোনো প্রেফারেন্সেস থাকে যে আমাকে একটা 45 কেজি 50 কেজি খাসি একটা অ্যারেঞ্জ করে দেন, আমরা চেষ্টা করি, আমরা সেই অনুযায়ী কালেকশন করে দেওয়ার চেষ্টা করি আমরা, যেহেতু আমরা আসলে কেনা বেচা করি।
হ্যাঁ হ্যাঁ, সেই অনুযায়ী। এখন বলেন, সামনে কোরবানি উপলক্ষে আমার দর্শকরা বা কাস্টমাররা কি দামে আপনাদের কাছ থেকে দাঁতাল খাসি নিতে পারবে?
ভাইয়া আসলে আমাদের এখানে প্রত্যেকবারের মতো দুটো সিস্টেম আছে।
হ্যাঁ
এক হচ্ছে মানে আমরা জানি তো যে চাঁদ উঠার 10 দিন পরে কোরবানি হয়, সো 10 দিন আগ পর্যন্ত আমাদের একটা খামারি ভাইরা থাকে বা যারা কিনা বাসায় একটা দুটা তিনটা করে কিছুদিন পালতে চায়, ছাগলের সাথে একটা মায়া করতে চায়, এরকম তাদের জন্য আমাদের একটা অফার থাকে।
হ্যাঁ, আচ্ছা,
এবং এটা খুবই চিপ প্রাইসে মাত্র 595 টাকা লাইভ ওয়েটে যে কোনো সাইজের খাসি তারা কিনতে পারবে ঈদের 10 দিন আগ পর্যন্ত।
595 টাকা লাইভ ওয়েটে ঈদের 10 দিন আগে।
595 টাকা লাইভ ওয়েটে, জি, ঈদের 10 দিন আগ পর্যন্ত যে কোনো সাইজের খাসি তারা কিনতে পারবে। তারা নিজেরা তাদের অনেক পাশে যে অনেক খামারি ভাড়া যে নিয়ে যায় বা বাসায় দুই একটা করে পালে, সবাই সবার জন্য আমাদের এক পিস হোক আর 20 পিস হোক, তারা এখান থেকে নিতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ, তাই? আচ্ছা দাঁড়ান, এই যে একটা ধরেছি, একটু সাইজটা দেখায় দর্শক দেখেন, এই যে এই সাইজ, এটা কি আপনি একটা ধরেছেন?
জি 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 জি, এই যে
আচ্ছা, এই সাইজগুলো এগুলো কয় কেজি ওজন হতে পারে?
সব সাইজ ভাই, যে কোনো সাইজ। এটা আপনার 27 কেজি 28 কেজি।
আচ্ছা, মাংসের দিক থেকে কেমন হতে পারে?
মাংসের দিন থেকে কিছু না হলে ভাই এখানে প্রায় 50 থেকে 55% পাওয়া যায়, বাট এখানে 15 কেজির মতো পাবে, 14-15 কেজি পাবে মিনিমাম।
মানে তাতে 14-15 কেজি ওজনের খাসি 595 টাকা করে মাংস।
14-15 কেজি শুধু মাংস কিন্তু ভাইয়া, মাথা টাথা এগুলি বাদে।
জি আচ্ছা, লাইভ ওয়েটে নেবে যতটুকু হয় উনি পাবেন 595 টাকা।
জি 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 পাবে ইনশাল্লাহ। 595 টাকা করে চাঁদ ওঠার আগ পর্যন্ত।
আচ্ছা, আরেকটা, এটা
চা এইটা ভাইয়া অনেক বড় খাসি, এটা 40-42 কেজি লাইভ ওয়েট।
তো লাইভ ওয়েট, এটাও কত?
জি জি জি, এটাও একই রেট, এইটাও 595 টাকা কোরবানি 10 দিন আগ পর্যন্ত ইনশাল্লাহ।
ও বাহ, 595, জমে যাবে তো ভাই এবার।
জি জি ইনশাল্লাহ ভাইয়া।
হ্যাঁ? আচ্ছা দাঁড়ান, আর একটা দেখছি বড়। ভাই এটা কত করে ধরবেন ভাই?
জি, এটা 595 টাকা কোরবানি 10 দিন আগ পর্যন্ত 595 টাকা।
হ্যাঁ,
এটা লাইভ ওয়েট আছে অ্যাপ্রক্সিমেটলি 40 কেজি প্লাস মাইনাস,
ওরে মরণ রে, 40 KG plus minus, 595 করে হলে দাম কত আসতে পারে এটা?
40 KG plus minus. জি
প্রায় 40 কেজি 23,000।
ভাইয়া 40 কেজি আসলে 423,000 টাকার মতো। জি
মাশাল্লাহ, 23,000 টাকা দিয়ে তো সাইজ তো ভালো।
500, জি জি 40 কেজি 23,000, কিচ্ছু নাই, কিচ্ছু না, তারা আসবে, ওজন করবে, টাকা দিয়ে নিয়ে যাবে।
আর কোনো এর ভিতরে খরচ থাকবে ভাই? হ্যাঁ, বাহ, 595 বা 23,000 টাকার দেখি খাসি কোলে নিতে পারি কিনা। পেরেছি 23,000 খাসি। এটা জানলাম আমরা ঈদের 10 দিন আগে 595, কিন্তু ঈদের যে 10 দিন আগের থেকে যে কথাটা বলছি, সেই 10 দিনে কত রেট থাকবে, কি থাকবে?
জি ভাই, আমরা অলরেডি কোরবানির জন্য বুকিং স্টার্ট করে দিয়েছি।
জি
গতবার আমাদের কোরবানির জন্য যারা আর্লি বুকিং করেছিল সেটা 650 টাকা করে লাইভ ওয়েটে বুকিং করেছিল, যে কোনো সাইজের খাসি 650 টাকা করে।
হ্যাঁ, আচ্ছা,
এইবারও আমরা ইনশাল্লাহ এত কিছু দাম বাড়ার পরও আমরা সেই 650 টাকা করে আমাদের প্রি বুকিং রাখছি খাসির জন্য।
হ্যাঁ,
যে কোনো সাইজের লাইভ ওয়েট কাস্টমার বলবে যে আমার 20 থেকে 25 কেজি সাইজের একটা খাসি দরকার, লাইভ ওয়েট 650 টাকা করে ধরবো আমরা। এবং আমাদের এখানে ভাইয়া প্রত্যেকবারের মতো ঈদের দিনে আবার এখানে জবাইয়ের সেই ব্যবস্থাও আছে।
আচ্ছা, 650 টাকা করে ঈদের খাসিগুলো চাঁদ ওঠার পর থেকে।
ঈদের খাসিগুলি তারা নিতে পারবে চাঁদ ওঠার পর থেকে।
আচ্ছা, ক্লিয়ার।
এটার জন্য জি
লাইভ ওয়েট 650 টাকা, সেটা কত থেকে কত কেজি পর্যন্ত নিতে পারবে লাইভ ওয়েট?
650 টাকা ভাইয়া যে কোনো সাইজ তারা নিতে পারবে। এবং এই 650 টাকার এই রেটটা অ্যাভেল করার জন্য তাদেরকে একটা বুকিং মানি দিতে হবে, যে আমরা প্রত্যেকবারের মধ্যে ভাই 3000 টাকা করে ছাগল প্রতি বুকিং রাখি।
আচ্ছা, হ্যাঁ,
3000 টাকা হলে তারা আমাদেরকে whatsapp একটা মেসেজ করবে যে আমার এই সাইজের একটা খাসি দরকার।
আচ্ছা, এখন সে 3000 টাকা দিয়ে বুকিং করবে, পরবর্তীতে সে লাইভ ওয়েট।
জি জি জি। পরবর্তীতে এসে সে দেখবে তার ভাল লাগলো, সে আমাদেরকে বললো যে ভাই আমি একটা 25 কেজির খাসি নিব।
হ্যাঁ
আসার পরে কোরবানি 7 দিন আগে আসলো, এসে দেখলো যে তার 25 কেজিটা ভাল লাগতেছে না, তার 30 কেজি ভাল লাগতেছে, বাট সে 650 টাকা রেটেই নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
দাম বাড়ুক কমুক, কোনো দাম যদি বেড়েও যায় এটা তাদের উপরে, এটা কিছুই আসবে না, তারা 650 টাকা রেটে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে 650 টাকা করে বললেন, এরপরে আর কোনো চার্জ আছে কিনা? এখানে যদি হাট বসে যায়, অনেক সময় একবার একটা ঝামেলা হয়েছিল হাসিল, বা এরপরে আসার পরে কোনো সার্ভিস চার্জ বা হিডেন কোনো চার্জ আছে কিনা?
আর কোনো জি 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 আছে হিডেন আমাদের এখানে কোনো চার্জ নাই। এখানে প্রত্যেকবার গরুর হাট বসে, এবার বসবে কি বসবে না সেটা আমরা এখন পর্যন্ত জানি না।
জি, হ্যাঁ
বাট যারা প্রি বুকিং করবে, এই প্রি বুকিং কিন্তু ভাই ঈদের 10 দিন আগে শেষ।
হ্যাঁ হ্যাঁ
সো যারা এই প্রি বুকিং করবে তাদের যদি হাটও বসে, হাটের হাসিল যদি 5% হয় সেটা সবসময়ের মতো আন্নুর অর্গানিক বহন করবে ইনশাল্লাহ।
হ্যাঁ, বাহ। এই যে খাসিগুলো দেখছি, ঈদের সময় অনেকে বুকিং দিল বা ঈদের দিনে নিয়ে যেতে পারবে তারা, আর যদি জবাই করে নিতে চায় সেক্ষেত্রে কি বিষয়টা দাঁড়াবে?
জি আমাদের এখানে ভাইয়া জবাইয়ের ব্যবস্থা আছে ঈদের দিন।
হ্যাঁ
আর সবথেকে বড় জিনিস হচ্ছে যারা কিনা আগে জবাইয়ের স্লট বুকিং দেবে ঈদের দিন তো ভাইয়া সবার একটা তাড়াহুড়া থাকে যে আমি একটু আগে চাই, আমি একটু আগে চাই।
হ্যাঁ হ্যাঁ,
যারা আর্লি বুকিং করবে জবাইয়ের জন্য, জবাইয়ের স্লট বুকিং করবে তারা আর্লি পাবে। আর প্রসেসিং ফিস বাবদ আমরা সকাল থেকে 12টা পর্যন্ত 15% ধরেছি,
আচ্ছা, পশু মূল্যের উপরে সকাল থেকে 12টা পর্যন্ত 15%।
15% পশু মূল্যের উপরে। আর 12টার পর নিলে 12%।
আচ্ছা আচ্ছা, এরপরে নিলে আর একটু কমে না?
না ভাইয়া বিকাল পর্যন্ত 12%, মানে ঈদের পরের দিন যদি কেউ নিতে চায় মাত্র 10% নিতে পারবে।
হ্যাঁ, ইনশাআল্লাহ। আর একটা বিষয় থাকে যে অনেকেই যদি মনে করে যে 2-3টা একসাথে নিব বা 4টা 5টা বেশি নিলে কি একটু দাম কমানোর সুযোগ আছে?
না ভাই আসলে আমাদের এখানে ফিক্সড প্রাইস ভাই সবসময় বেশি নিলে দাম কমানোর কোনো সুযোগ নাই।
হ্যাঁ
আমরা খুবই স্বল্প মার্জিনে আমরা কাস্টমারদেরকে আসলে বিক্রি করি, সবসময় করে আসতেছি এবং তাদেরকে ভালো সার্ভিস দিতে চাই।
হ্যাঁ,
বেশিরভাগ ক্ষেত্রে আল্লাহর রহমতে আমাদের এখান থেকে যারা নিছে হাতে গোনা একজন দুজন ছাড়া কেউ আসলে ওরকম কষ্ট পেয়ে যায় নাই। দু একজনের কাজ ক্ষেত্রে ভাই আসলে জানেন যে 100% কাস্টমারকে কোনো সময় স্যাটিসফাই করা সম্ভব হয় না, একটু মাঝে মাঝে মনে কষ্ট পেয়ে যায়।
আচ্ছা, জি, আচ্ছা। আরেকটা বিষয় থাকে যে এখানে যে খাসিগুলো দেখছি, কোরবানি যিনি দিতে চান একজন কোরবানির দাতা, উনি সর্বনিম্ন কত টাকার মধ্যে দাঁতাল খাসি পাবেন যে এই টাকার মধ্যে আমি একটা কোরবানি দিতে পারবো?
জি 9 থেকে 10 হাজার টাকার ভিতরে কোরবানির দাঁতিল খাসি পাবে
আচ্ছা, 9-10 হাজার টাকার খাসি কি একটু দেখাতে পারবো এখানে?
ভাই। জি জি অবশ্যই দেখাতে পারবো।
একটু যদি দেখাই।
জি এটা ধরেন যে আপনার, জি এটা 8,500-9 হাজার টাকার ভিতরে হয়ে যাবে ইনশাআল্লাহ।
জি, 8,500-9 হাজার টাকার খাসি তো কোলে করে দেখাতে হচ্ছে মনে হয়।
জি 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 জি
দর্শক এরে হিসু করে দিয়েছে। আচ্ছা যাই হোক, এই খাসিটা 8,500-9,000 টাকার মধ্যে দাঁতাল খাসি কোরবানির উপযোগী দিতে পারবে।
9,000 টাকা পেয়ে যাবেন ইনশাল্লাহ, দাতাল খাসি কোরবানির উপযোগী, জি ইনশাল্লাহ।
বাহ, আপনি বলছিলেন যে এবার কোরবানি যারা দিতে চায় তাদের জন্য একটা ধামাকা, একটা আকর্ষণ থাকবে, সেই আকর্ষণটা কি?
জি আসলে এখন ঢাকা শহরে এত মানুষ হয়ে গেছে, মানুষ অনেক সময় অনেকে ভাগে কোরবানি চিন্তা করে।
জি
সো আবার দেখা যায় যে ভাগে কোরবানি করতে গেলে অনেক সময় দেখা যায় যে এক একজনের সাথে সমমনার একটা বিষয় থাকে যে আসলে আমি ভাগে কোরবানি করতে যাচ্ছি, মিলবে কি মিলবে না, সেক্ষেত্রে অনেকে ছাগলও চলে আসে।
জি জি
বাট তারপর আসলে কিছু মানুষের কিছু বাজেট থাকে।
জি
আমাদের এখানে কোরবানির দিন আমরা একটা সিঙ্গেল একটা প্যাকেজ রেখেছি, মাত্র ৭,৫০০ টাকা ঈদের দিন আমাদের এখান থেকে বকরি বা ভেরি কোরবানির উপযুক্ত, মোট কথা ছাগল 2 দাঁত বয়সী হতে হবে, মিনিমাম 2 দাঁত বয়সী, আমাদের এখান থেকে ঈদের দিন জবাই করে নিয়ে যেতে পারবে মাত্র ৭,৫০০ টাকায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর ভিতরে জবাই বা অন্যান্য কোনো চার্জ?
কিচ্ছু না, ৭,৫০০ টাকায় তারা তাদের ছাগল বা বকরি দাঁত দেখে, কোরবানির উপযুক্ত দেখে তাদের সামনে আমরা আমাদের পশু, মানে যাদের পশু তাদের সামনে ছাড়া কোনো সময় আমরা জবাই করি না, তাদের সামনে আমরা তাদের পশুটা জবাই করে তাদেরকে আমরা সুন্দর করে প্যাকেট করে দিয়ে দিব ৭,৫০০ টাকায়।
আচ্ছা, ৭,৫০০ টাকায়।
এবং এটা খুবই অল্প সংখ্যক, বাট আমাদের সাথে খুব তাড়াতাড়ি যোগাযোগ করলে আমাদের জন্য ভালো হয় আর কি।
বাহ বাহ, তাহলে অনেকেই যাদের আসলে কি বলবো যে একটু বাজেট কম, সেক্ষেত্রে ৭,৫০০ টাকায় এই ওয়াজিব কোরবানি ৭,৫০০ টাকার মাধ্যমে পালন করতে পারবে।
এখান থেকে করতে পারবে, পালন করতে পারবে। অনেক সময় ভাই দেখা যায় যে অনেকে বলে ৫,০০০ টাকা ৬,০০০ টাকা, বাট দাঁত দেখতে হবে কিন্তু এখানে যেগুলি প্রত্যেকটাই কোরবানি উপযুক্ত সুস্থ ছাগল দেখে তারপরে দেখে তারা নিতে পারবে।
হ্যাঁ, একেবারে দাঁত দেখে, বয়স দেখে তারপরে।
বাট আমরা অবশ্যই বলবো প্লিজ আমাদের সাথে এই প্যাকেজটা অ্যাভেল করার জন্য একটু আগে থেকে যোগাযোগ করুন, আমাদের জন্য তাহলে খুব সুবিধা হবে, কারণ সেই পরিমাণ ছাগল আমাদের কালেকশন করার একটা বিষয় থাকে তো।
জি
সো আগে আগে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ তাদেরকে দিতে পারবো।
আচ্ছা, আর কোনো বিষয় রয়েছে ভাই আমার দর্শকদের জন্য কোরবানি উপলক্ষে?
আর একটা বিষয় আছে ভাইয়া, যদি কেউ আমাদের থেকে খাসি যদি চায় যে তারা হোম ডেলিভারি নিবে, ছাগল প্রতি মাত্র ৫০০ টাকা দিয়ে আমরা হোম ডেলিভারি গতবারের মতো ব্যবস্থা রেখেছি।
হ্যাঁ, একেবারেই ঢাকা সিটিতে ৫০০ টাকার বিনিময়ে আপনি।
ঢাকা সিটিতে ৫০০ টাকা ছাগল পোষা দিব ইনশাল্লাহ তাদের বাসার নিচে আমরা।
জি, অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, একে চালিয়ে যান ঈদ পর্যন্ত ধুমসে।
হ্যাঁ thank you ভাই, জি দোয়া করেন ভাই, জি thank you, সালামু আলাইকুম।
জি জি জি, ওয়ালাইকুম আসসালাম। বন্ধুরা, ছাগলের রাজ্যে ছিলাম। আপনারা অনেকেই বলছিলেন যে একটু কোরবানির উপযোগী ছাগল দেখান, যেগুলো আপনারা বুকিং দিয়ে রাখতে চান বা অনেকেই সরাসরি কিনতে চান, সেটা কিন্তু জানলেন। এই আন্নুর অর্গানিক ফার্মে আপনারা আসবেন, সরাসরি দেখে আপনার কোরবানির পশুটি পছন্দ করবেন, এরপর লাইভ ওয়েট অথবা ঠিকাও কিন্তু নিতে পারবেন। শেষ করলাম, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।